করব। বাঞ্ছারামপুরে আমরা মাথাল মার্কায় প্রতিদ্বন্দ্বিতা করলেও এখানে যারা ধানের শীষের সমর্থক আছে, বিএনপির সমর্থক আছে, তারাও মাথালকেই তারা সমর্থন করে একে জয়যুক্ত করবেন সামনের দিনে, সেটা আমরা আশা করি। যদিও এখানে আসলে এখন নির্বাচনী কথা বলার কোনো সুযোগ নাই, নির্বাচনী আনুষ্ঠানিক প্রচারণা 22 তারিখ থেকে শুরু হবে। তবে আমরা আশা করি ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই করে বেগম খালেদা জিয়া যে দিশা আমাদের দেশের সামনে রেখে গেছেন, যে বাংলাদেশে প্রতিহিংসার রাজনীতি আমরা পরিহার করব, বাংলাদেশে গণতান্ত্রিক ব্যবস্থা প্রতিষ্ঠা করার লক্ষ্যে যে যুগপৎ আন্দোলনের ধারাবাহিকতা 31 দফাকে সামনে রেখে সেই ধারাবাহিকতায় আমরা নির্বাচনও মোকাবেলা করছি। এবং এই নির্বাচনে বাঞ্ছারামপুরে আমরা এই যুগপতের প্রার্থী হিসেবে আমি মাথাল মার্কায় প্রতিদ্বন্দ্বিতা করছি। বিএনপি দেশের বড় রাজনৈতিক দল, ফ্যাসিবাদের নেতৃত্বকারী দল, ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের, এবং সেই বিএনপির এই সমর্থন, তাদের মনোনয়ন এখানে আছে। কাজেই আজকে বিএনপি, গণসংহতি আন্দোলন, আমাদের যুগপতের সকল সঙ্গীরা সম্মিলিতভাবে আমরা সারা দেশে আমাদের এই নির্বাচনী যে লড়াই, সে লড়াই আমরা পরিচালনা করব।